দেহ, সারা অঙ্গ আপনি আপনার বান্দাদের দিলে, জবানে আপনার কালামের মহব্বত দিয়ে দেন। আল্লাহ প্রতিটা মুসলমানকে দ্বীন শিখবার, কোরআন শিখবার তৌফিক দান করেন। যুবক ছেলেগুলোকে ফিরায় দেন, নওজোয়ান ছেলেগুলোকে ফিরায় দেন। আমি ভিক্ষা চাই মাওলা, যুবকের সেজদা চাই, যুবকের গোলামি চাই। এরা যেন মাহদির পক্ষে লড়তে পারে, এরা যেন দাজ্জালের খপ্পরে না পড়ে, এরা যেন ঈমান বাঁচাইতে পারে। এদের চুল সুন্দর করে দেন, চেহারা সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন। নারীর আসক্তি, মোবাইলের আসক্তি থেকে, মদের আসক্তি, জুয়ার আসক্তি থেকে বাঁচাইয়েই দেন, বাঁচাইয়েই দেন। মুরব্বী বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। বেহুদা আড্ডা থেকে হেফাজত করেন, বিড়ি সিগারেটের নেশা থেকে হেফাজত করেন, নাটক সিনেমার অভ্যাস থেকে হেফাজত করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন। যতজন এতে অংশীদার ছিল, আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। মাওলা, অনেক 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 শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম বসেছে মাওলা, এতটা মহব্বত আমার পাওনা ছিল না মাওলা, আপনার জন্যই ভালোবেসে বসছে। প্রত্যেকটা ইমাম আলেমের কলিজায় উম্মতের ফিকির দেন, মানুষের দরদ দেন, কলিজা যেন আপনার বান্দাদের জন্য কাঁদে, আপনি তৌফিক দেন। মুসলমানের এই সন্তানদেরকে ফেরাবার মতো জবানে বরকত দান করেন, এলেমে বরকত দান করেন, কথায় বরকত দান করেন। প্রতিটা ইমামকে তার মসজিদে জুমার বয়ানে বরকত দান করেন, প্রতিটা আলেমকে তার খেদমতের জায়গায় বরকত দান করেন। আল্লাহ, আল্লাহ, রাত গভীরে ফরিয়াদ করছি মাওলা, এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজী সাহেব আপনার ঘর দেখছে, ঘর ঘুরছে মাওলা, আমি কি যাব না মাওলা? আমি কেন যাব না মাওলা? আমি আপনার ঘর দেখব মাওলা, কাবার কালো গিলাফ ছুঁইব মাওলা, হাজরে আসওয়াদ চুমা দেব মাওলা, কাবার দরজায় দাঁড়াবো মাওলা। আমি মাকাম ইব্রাহিম আমাকে দেখতে দেন মাওলা। আমাদের সবাইকে আপনার ঘরের সামনে পৌঁছাইয়াই দেন আল্লাহ। একটা চোখকেও বঞ্চিত করেন না, একজন কেউ না, একজন কেউ না, একজন কেউ না, একটা ছেলে কেউ না, একটা মহিলা কেউ না। আল্লাহ, আপনি তৌফিক দান করেন, আপনি তৌফিক দান করেন, বন্ধুর রওজায় যাওয়ার তৌফিক দান করেন, মদিনার।